এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ। তো আজকে সৌদি আরব কয় বছর?
ইনশাল্লাহ সাত বছর পড়তেছে,
সাত বছর পড়তেছে। তো এর মধ্যে কি বাড়িতে গেছেন নাকি?
যাই না একবারও।
একবারও জানি। তো এই বাড়িতে যাওয়ার কি ইচ্ছা নাই?
ইচ্ছা তো আছে, বাপ মা না যাওয়ার লাগে না।
আ বাপ মা চায় না? তো বাপ মা চায় না। তো এই আজকে সাত বছর হয়ে গেছে, বয়স তো আল্লাহ দিলে মনে করেন যে আঠাশ উনত্রিশ হয়ে গেছে নাকি। তো বিয়ে শাদী করানো লাগতো না, ভবিষ্যৎ লাগতো না?
হাওয়া কত যাইবে, করন তো লাগবেই। অনেক যদি পকেটে টিয়া না থাকলে হইব না।
তো ফগটের টাকা না, আপনি সাত বছর বিদেশ করছেন, তো বাড়িতে যে টাকাগুলো পাঠাইছেন আপনার জন্য, টাকাগুলো কি করছে?
মানে কি করছে আমি হিসাব চাইলে আমার হিসাব দেন, আরো লাগালাগি করে আমার সাথে। না
লাগা লাগা। তো বাড়িতে কি গত্তর তুলছে নাকি যে যাই বিয়ে শাদী করবেন?
না না অন্য কিছু হয়েছে না, টাকা শর্ট পরে আরো। এক মাসে যদি তিরিশ হাজারের তে পঁচিশ হাজার টাকা পাঠাই, মনে করেন পরের মাসে চিল্লা ফাল্লা করে কেড়ে পাঁচ হাজার কম হয়েছে। এইটা
তো আপনার বয়স হয়ে গেছে, আপনি সাত বছর বিদেশ করতেছেন, তা আপনি বিয়ে শাদী করতে হইব। তো ফ্যামিলি থেকে বলে না যে আয় তোর বিয়ে শাদী করি যা বা ছুটিতে আয়?
এমনি কইলে কি হয়েছে, এমনি এরা মুয়ে না ক, ভিতরের তো দোকান না, ভিতরের তো কথা আর লাগে না,
তো টাকা পয়সা কি এখানে আপনার কাছে কিছু আছে নাকি সবে বাড়িতে পাঠাতেন?
একটিও নেই আমার সাথে।
একটা টাকা ওরা রাখলেন না, সাত বছর বিদেশ করছেন, তার কয় বছরের পরে বাড়িতে যাবেন আল্লাহ দিলে?
ইনশাল্লাহ আরো চার পাঁচ বছর থাকলে চেষ্টা করা যাইব যাওয়ার লাগে।
চার পাঁচ চার পাঁচ বছর, সাত বছর হয়ে গেছে, এখনো বলতেছেন চার পাঁচ বছর। তো এক যোগ আপনি এই বিদেশে মাটিতে কাটে দিবেন,
মানে আর কি করা যাবে, বাপ মা তো জানা, ভাই ভাই আছে একজন, বোন আছে তিনজন, সব মিলে এমনি যাইতেছে।
এভাবে চলতেছে।
আমিও কাটাইতেছি এমনি, বুঝেন না।